আমরা যারা ওয়ার্কিং লেডি, তাদের জীবনটা কেমন? সকালবেলা আর্লি ইন the morning উঠে গোছগাছ করে বের হতে হয়, তারপরে বাসায় ফিরতে ফিরতে মাঝে মাঝে রাত হয়ে যায়, মাঝে মাঝে টাইমলি হলেও সেটা সাতটার পরে হয়ে যায়। তারপরে যখন এই পুরো দিনটার পরে বাসায় যায়, তখন দেখা যায় যে নিজের শরীরটাই আর চলতে চায় না। ওই সময়টায় বাসার দায়িত্ব, বাচ্চার দায়িত্ব, অন্যান্য দায়িত্ব, এই সবগুলো পালন করতে গিয়ে দেখা যায় যে খুব একটা পেরে ওঠা যায় না। এই যে মাটা যে সকালে বেরোচ্ছে, রাত্রে আসছে, মাসের শেষে একটা হ্যান্ডসাম ইনকাম হচ্ছে, একটা কন্ট্রিবিউশন তার ফ্যামিলিতে থাকছে, সে যে এসে আবার চেষ্টা করছে যা তাকে দিয়ে বাকি এনার্জি যতটুকু রেস্ট আছে সেটা দিয়ে ফ্যামিলিকে যতটুকু দিতে, তাদের মানসিকতাটা বোঝার মতো কি কেউ আছে ফ্যামিলিতে? বাবারা অটোমেটিক্যালি কেন জানি তারা কাজ করবে, বাইরে থাকবে, তাদের দায়িত্ব বাইরের, মেয়েদের দায়িত্ব বাসার, এই ধরনের একটা অটো রেগুলেশনে, অটো অ্যারেঞ্জমেন্টে তারা অভ্যস্ত। বাসার যখন কিছু হয়, কাজের লোক না টিকে বাচ্চা অসুস্থ হয়ে যায় বা যে কোনো কিছু হয়ে যায়, দোষটা সবসময় মহিলাদেরই হয়। ওয়ার্কিং ওমেন, কেউ কেউ নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য ওয়ার্কিং ওমেন হয়, কেউ কেউ সংসারের তাগিদে ওয়ার্কিং ওমেন হয়, কেউ কেউ ফ্যামিলি প্রেশারে ওয়ার্কিং ওমেন হয়, যে ফ্যামিলিতে কন্ট্রিবিউশন করতেই লাগবে, করতেই লাগবে সেই জন্য। তো এই যে এই নিয়ম, যে কারণ যেটাই হোক ওয়ার্কিং ওমেন হওয়ার, এই ওয়ার্কিং ওমেনের সাথে সাথে তার যে ফ্যামিলি রেসপন্সিবিলিটিস সেগুলোও যে ভাগ করে নেওয়ার একটা ব্যাপার, সেটা কয়জনে বোঝে? এই মহিলাটা সকালবেলা যখন ঘর থেকে বেরোচ্ছে, তখন কিন্তু সে বাসায় যে বাচ্চাগুলো রেখে আসছে বা যারা বাসায় থাকছে তাদের সারাদিনের ডায়েট এবং সারাদিনের অ্যারেঞ্জমেন্টটা সে কিন্তু মোটামুটি গুছিয়ে দিয়ে আসছে। আবার ইন the mid পয়েন্টে তাকে বাসায় ফোন করে খোঁজ নিতে হচ্ছে যে কে কী করছে, কে কী না করছে, কোন অসুবিধা কোন সুবিধা। বাসায় যাওয়ার পরেও সে কিন্তু যতটুকু তার রেস্ট অফ the energy আছে সেটা সে খরচ করছে তার ফ্যামিলিটাকে সুন্দর রাখার জন্য, অনগোয়িং রাখার জন্য এবং ভালো রাখার জন্য। তারপরেও দিন শেষে যখন দেখা যায় যে বাচ্চা অসুস্থ হচ্ছে, বাচ্চা বাসার শাশুড়ি অসুস্থ হচ্ছে বা বাসায় কোনো একটা প্রবলেম, আঙুলটা কেন জানি ওই মহিলাটার দিকে আছে সব সময়, তুমি দেখতে পারছো না, তুমি পারছো না, তুমি পারছো না। এই ধরনের মেন্টালিটি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ ওয়ার্কিং ওমেনরা যে কোনো কারণেই সে ওয়ার্কিং ওমেন হোক না কেন, সে তো একটা বিরাট part of your family. So সে যদি মানসিকভাবে সুস্থ না হয়, সে কিন্তু আপনাকে সাপোর্ট দিতে পারবে না। এটা আমি বাবাদের ক্ষেত্রে বলছি, হাজব্যান্ডদের ক্ষেত্রে বলছি। সে কিন্তু আপনার বাচ্চাটাকে সুস্থ রাখতে পারবে না। কারণ দিন শেষে কিন্তু সেই আপনার বাচ্চার মা এবং সেই কিন্তু বাচ্চাটা অসুস্থ হলে আপনার রাত জেগে আপনাকে ঘুমোতে দিয়ে সে রাত জেগে বাচ্চাটা কিন্তু টেক কেয়ার করবে। তো আমি অনেক সময় দেখি, আমার কাছে খুবই খারাপ লাগে, যেটা হচ্ছে যে মারা আসে এবং মাদেরকে কথা বলতে না দিয়ে বাবারা কথা বলতে থাকে। এইটা কতটুকু উচিত? এটাও যেমন উচিত না, তেমন হচ্ছে এই মাটা যখন কাজ করছে তখন ফ্যামিলি যে দায়িত্বগুলো আছে, যেহেতু সে ফাইন্যান্সিয়াল দায়িত্ব ভাগাভাগি করে নিচ্ছে with her husband, with consent এবং উইথ সিচুয়েশন, সেই জন্য এই হাজব্যান্ডেরও দায়িত্ব হচ্ছে ফ্যামিলি রেসপন্সিবিলিটিসগুলো ভাগাভাগি করে নেওয়া এবং ডিসকাশনের মাধ্যমে রেসপন্সিবিলিটি ভাগ করার মাধ্যমে নিজের নিজেদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা মেনটেন করা। কারণ কি, আপনি যদি টর্চারিং হন এই মহিলাটার উপরে, আপনি যদি ওর উপরে চাপিয়ে দেন আপনার ডিসিশনটা, তাহলে মহিলা কিন্তু self dependent, she can take her own decision any time. আপনি কোনো রিস্ক নিচ্ছেন না তো? এই কথাগুলো মনে রাখবেন। আমি জানি কথাগুলো অনেকের কাছেই ভালো লাগবে না, বাট আমি মনে করলাম যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা দরকার। কারণ আমার সামনেই বাবা মা দুজন বসে থাকে বাচ্চাসহ। অনেক ঘটনাই আমাদের সামনে ঘটে যেটা আমরা হয়তো বলতে চাই না, কিন্তু এই জিনিসগুলো আমাদেরকে খুব ভাবায় যে বাবারা যদি মাদেরকে সাপোর্ট না করে, মারা এতটা কাজ করে, বাইরের কাজ করেও ঘরের কাজও করার সময় সে কিন্তু একটু কপাল কুঁচকায় না, কারণ যত যাই কিছু হোক বাচ্চাটাও কিন্তু তারই এবং তার অনেক মায়া মহব্বত যাই বলেন না কেন বাচ্চার জন্য বাবার থেকে কোনো অংশে কম তো নাই, বরং থাউজেন্ড গুণ বেশি, কারণ তার ভিতর থেকেই কিন্তু বাচ্চাটার জন্ম। ইমোশনালি অনেক বেশি অ্যাটাচমেন্ট। কথাগুলো একটু বুঝি আমরা, কথাগুলো যদি না বুঝি, আমরা যারা প্যারেন্টস, যারা বাবা, তারা যদি কথাগুলো না বুঝি, মাকে অ্যাপ্রোপ্রিয়েট যদি আমরা অ্যাপ্রিসিয়েশন না দিই, যদি তাদেরকে সাপোর্ট না দিই, তাহলে আলটিমেটলি কিন্তু মারা বাচ্চাদের উপর থেকে মনটা উঠে যায়। তখন তারা দেখা যায় যে ফ্যামিলিতে আর মন ধরে রাখতে পারে না। তখন দেখা যায় যে সমস্ত কাজ, গোছানো কাজও এলোমেলো হয়ে যায়। এই কথাগুলো মনে রাখবেন এবং ফ্যামিলিকে সময় দিবেন, ফ্যামিলিকে বুঝবেন। দুইজন যখন একসাথে আর্নিং হবেন তখন এটা আপনাদের এবং আপনাদের বাচ্চাদের সবার ভবিষ্যৎ কিন্তু গ্যারান্টিডলি শিওরিটি দিচ্ছে যে আপনাদের ফিউচার is secured. So এই কথাগুলো মনে রাখেন এবং এই অনুযায়ী নিজের মানসিকতাটাকে একটুখানি রিশাফল করে নেন। আমি মনে করি যে আমাদের বাচ্চারা যারা আমাদেরকে দেখে বড় হচ্ছে, তারাও এই জিনিসগুলো শিখে শিখে বড় হবে এবং তারাও এই সোশ্যাল লাইফটাকে সুন্দরভাবে গুছিয়ে এনজয় করতে পারবে নিজেদের সিকিউরড ফিউচার নিয়ে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের ফ্যামিলির সাথে সুস্থভাবে জীবনযাপন করবেন। খোদা হাফেজ।